জয় মা, জয় মা। নমস্কার, আমি শ্রী শ্রী তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আশা করি মায়ের কৃপায় সকলে ভালো আছেন। মায়ের বাৎসরিক পূজার কারণে নানান ব্যস্ততার মাঝে ছিলাম, যার কারণে বহুদিন আপনাদের সান্নিধ্যে আমি আসতে পারি না। আজকে আমি আপনাদের সান্নিধ্যে বিশেষ একটি বিদ্যা নিয়ে হাজির হয়েছি। আজকে যে বিদ্যা প্রসঙ্গে আলোচনা করব সেটি হচ্ছে শত্রু বশীকরণ। এই বিদ্যার প্রয়োগে আপনার শত্রুকে বশীভূত করতে পারবেন বা সম্মোহন করতে পারবেন। এই প্রসঙ্গে আলোচনা করব। যে যেখান থেকে আমার এই সামান্য উপস্থাপনা দেখছেন সকলকে ধন্যবাদ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ছোট্ট একটি মন্ত্র এবং ছোট্ট একটি বিধি মনোযোগ সহকারে দেখুন। যদি সঠিকভাবে ক্রিয়াটি করতে পারেন তাহলে আপনার শত্রু আপনার মাথা নত হবে, আপনার সামনে মাথা নত হবে। দেখা যাচ্ছে যে আপনার পদে পদে শত্রুতা করে মানুষ। আপনি ব্যবসা করছেন, ব্যবসা উন্নতি হচ্ছে, উন্নতি দেখে মানুষ আপনার আপনাকে সহ্য করতে পারছে না। বা আপনি ভালো কোনো কিছু করছেন, মানুষ আপনাকে কুদৃষ্টি দিচ্ছে, বা আপনার কোনো কিছুই মানুষ সহ্য করতে পারে না, সামনে কোনো কিছু বলতে পারে না, পেছনে দেখা যাচ্ছে যে আপনার নামে বাজে মন্তব্য করে, বা সামনাসামনি আপনাকে নিয়ে অনেক বাজে আলোচনা করে, বা সামনে আপনাকে বাজে মন্তব্য করে। এক কথায় যে কোনো প্রকার শত্রু আপনার বশীভূত হবে। এই ক্রিয়া করার সাথে সাথে যে কোনো শত্রু আপনার সামনে মাথা নত হতে বাধ্য হবে। খুবই প্রভাবশালী একটি বিদ্যা। সামনে দেখতে পাচ্ছেন বহু পুরাতন একটি গ্রন্থ। এই পুরাতন একটি গ্রন্থ থেকে এই বিদ্যাটি, কিছু বিদ্যা আপনাদের সান্নিধ্যে আমি দিব। আজকে শত্রু বশীকরণ বিদ্যা প্রসঙ্গে আলোচনা করব। তো মন্ত্রটি বলি, সকলে মনোযোগ সহকারে ফলো করবেন এবং যে বা যারা ক্রিয়াটি করতে চান তারা ডায়েরিতে লিখে রাখবেন। মন্ত্র হচ্ছে ও হ্রিং ক্লীং রোম ললং মহোপ্রদা ভৈরবী মাতঙ্গী ত্রৈলক্য বসু মান্নাং স্বাহা। এই হচ্ছে মন্ত্র। আবারও আপনাদের মাঝে আমি বলছি যাতে বুঝতে অসুবিধা না হয়। ওম হ্রিং ক্লীং রোম ললো মহোপ্রদা ভৈরবী মাতঙ্গী ত্রৈলক্যা বসো মান্যাং স্বাহা। এই হচ্ছে মন্ত্র। এবার এর প্রয়োগ কিভাবে করবেন, কি বলছে? গৌরচনা ও মেনশীল এই দুইটি বস্তু এই দুইটি বস্তু যে কোনো বাণিজ্যিক দোকান থেকে সংগ্রহ করে নেবেন শনি বা মঙ্গলবার। শনি বা মঙ্গলবার অবশ্যই ক্রিয়াটি করতে পারেন। যে কোনো কেউ এই বিদ্যাটি প্রয়োগ করতে পারবে, গৃহস্থ করতে পারবে, বা যে কোনো সাধারণ পাবলিক, যে কোনো প্রকার মানুষ, পুরুষ নারী, সাধারণ পরিবারের মানুষ, গৃহস্থ মানুষ, সাংসারিক মানুষ, সাধক মানুষ, ওঝা গুণী, তান্ত্রিক কবিরাজ, যে কোনো কেউ, এক কথায় সবাই এই বিদ্যাটি প্রয়োগ করতে পারবে। তো এই দুইটি বস্তু উপরোক্ত মন্ত্রে এক হাজার বার জপ করে সিদ্ধ করে নিয়ে, এই মন্ত্রটি এক হাজার বার জপ করে মন্ত্রটি সিদ্ধ করতে হবে। তারপর এই দুইটি বস্তু মিহি করে পিষতে হবে। এবার ওই মন্ত্রে অভিমন্ত্রিত করে ওই দুইটি বস্তু কপালে তিলক লাগাতে হবে। তিলক লাগাবার সময় ওই মন্ত্র জপ করে যেতে হবে। এবার আপনি যখন শত্রুর কাছে যাবেন, শত্রু আপনার বশীভূত হবে। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। ছোট্ট একটি মন্ত্র, ছোট্ট একটি বিধি, যে কেউ প্রয়োগ করতে পারবেন। খুবই সুন্দর একটি রেজাল্ট পাবেন যদি সঠিকভাবে বিদ্যাটি প্রয়োগ করতে পারেন বা অ্যাপ্লাই করতে পারেন। আবার আপনাদের বোঝার সুবিধার্থে আমি বিধিটি বলছি। এই মন্ত্রটি এক হাজার আট বার এক হাজার আট বার রুদ্রাক্ষের মালায় বা হাতের করের হাতের করগুনে শনি বা মঙ্গলবারে নিশি রাত্রে, অর্থাৎ রাত বারোটার পরে এই মন্ত্রটি ভালো করে মুখস্থ করে নেবেন। একশো আট বার, এক হাজার আট বার মন্ত্র পাঠ করে। তারপর যে দুইটি বস্তুর কথা বললাম, এই দুইটি বস্তু ভালো করে পিষবেন, পিষে তিলক তৈরি করবেন। এই মন্ত্র পাঠ করতে করতে কপালে একটি ফোঁটা দেবেন বা টিপ দিবেন বা তিলক কাটবেন।
মন্ত্র পাঠ করবেন মনে মনে, আপনি যার সামনে যাবেন, যত বড় শত্রু হোক না কেন, আপনাকে ক্ষতি সাধন করতে চায়, ভালো চায় না, ক্ষতি করার চিন্তা ভাবনা, আপনি যার সামনে যাবেন সে আপনাকে দেখা মাত্রই বশীভূত হবে, বাধ্য হবে। মনে কোনো প্রকার কুমতলব থাকলে সুমতলে পরিণত হবে, সুমতলবে পরিণত হবে। খুবই প্রভাবশালী জিনিস, খুবই কার্যকরী জিনিস আপনাদের সাথে দিয়ে দিলাম। সকলে ভালো থাকবেন, সুন্দর সুস্থভাবে জীবনযাপন করবেন। জয় মা, জয় মা, জয় জয় আদ্যাশক্তি মহামায়া আদি পরাশক্তি।